আনন্দময়ী ভগবান বলেছেন, যারা আমার উপর মনস্থির করে এবং সর্বদা পূর্ণ ভক্তি সহকারে আমার ভক্তিতে নিমগ্ন থাকে, আমি তাদের শ্রেষ্ঠ যোগী বলে মনে করি। গীতা দ্বাদশ অধ্যায় শ্লোক সংখ্যা দ্বিতীয় শ্রীকৃষ্ণ উল্লেখ করেছেন, শ্রী ভগবানুবাচ মজ্জাবেশ্ব মনোজিমাং নিত্যযুক্তা উপাস্যতে শ্রদ্ধয়া পরয়োপেতাস্তে মে যুক্তত্তমামতা। শ্রী ভগবান বললেন, যারা তাদের মনকে আমার সবিশেষ রূপে নিবিষ্ট করেন এবং অপ্রাকৃত শ্রদ্ধা সহকারে নিরন্তর আমার উপাসনা করেন, আমার মতে তারাই সর্বশ্রেষ্ঠ যোগী। ঈশ্বরের নৈকট্য বিভিন্ন দিক ও বিভিন্ন কোণ থেকে অনুভব করা যেতে পারে। একটি উদাহরণ দিয়ে বিষয়টি বোঝা যাক। ধরুন আমরা একটি রেল প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। একটি ট্রেন তার ঝলকানি হেডলাইটের আলো সহ দূর থেকে এগিয়ে আসছে। প্রথমে আমাদের মনে হবে যেন একটা আলো দেখা যাচ্ছে। ট্রেনটি যখন আরও কাছে এগিয়ে আসে তখন আলোর ঝলকানি বড় আকারে দেখতে পাওয়া যায়। অবশেষে যখন প্ল্যাটফর্মে ট্রেনটি আমাদের সামনে এসে দাঁড়ায় তখন আমরা বুঝতে পারি, ওহ, এটি তো একটি ট্রেন, এবং তার ভিতরের বগিতে বসে থাকা লোকেদের আমি দেখতে পাচ্ছি যারা তাদের জানলা দিয়ে উঁকি দিচ্ছে। দূর থেকে এই ট্রেনের একটা আলো দেখা যাচ্ছিল, একটু কাছে আসতেই দেখা গেল আলোটা বড় হচ্ছে। অবশেষে যখন এটি খুব কাছাকাছি এসে গেল তখন বুঝতে পারলাম এটি একটি ট্রেন। দূরে যখন ছিল তখনও এটি ট্রেন ছিল, কিন্তু আমরা বুঝতে পারিনি। এটি কাছাকাছি আসার সাথে সাথে আমরা এর বিভিন্ন বৈশিষ্ট্য, যেমন এর আকার, রং, যাত্রী, বগি, এর গেট এবং জানালা সম্পর্কে সচেতন হতে শুরু করি। একইভাবে ঈশ্বর নিখুঁত এবং অসীম ক্ষমতার মালিক। তার পরম ব্যক্তিত্ব ঐশ্বরিক নাম, রূপ, লীলা, গুণাবলী, সাধুতা এবং ব্যক্তিত্ব দ্বারা পরিপূর্ণ। কিন্তু তার নিকটতা বিভিন্ন স্তরে অনুভব করা যায়, যেমন ব্রহ্মা নিরাকার রূপে ঈশ্বরের সর্বব্যাপী প্রকাশ, পরমাত্মা সকলের হৃদয়ে উপস্থিত পরমাত্মা, জীব আত্মা থেকে আলাদা এবং ভগবান ঈশ্বরের মূর্ত রূপ, যার মাধ্যমে তিনি পৃথিবীতে আবির্ভূত হন। শ্রীমদ্ ভগবতমে বর্ণিত বদন্তি তৎ তত্ত্ববিদ সত্তত্ত্বং যজ্ঞানমদ্বয়ম ব্রহ্মতি পরমাত্মেতি ভগবানিতি শব্দয়তে। অর্থাৎ যারা সত্যকে জানেন তারা বলেন একই পরম সত্য তিন প্রকারের, ব্রহ্ম, পরমাত্মা এবং ভগবান রূপে এটি প্রকট হন। ব্রহ্ম ভগবানের সর্বব্যাপক রূপ এবং পরমাত্মাও একই। এই তিন অভিব্যক্তি কোনো আলাদা আলাদা ভগবান নয়, বরং এক সর্বশক্তিমান তিন রূপের বহিঃপ্রকাশ। এগুলি জল, বাষ্প এবং বরফের মতো, যেগুলির একই উপাদান হাইড্রোজেন ডাইঅক্সাইড কণা, কিন্তু তাদের ভৌত রূপগুলি বিভিন্ন। যদি কোনো তৃষ্ণার্ত ব্যক্তি জল চায়, তবে আমরা যদি তাকে বরফ দিই, তবে কি তার তৃষ্ণা নিবারণ হবে? অথচ বরফ এবং জল একই উপাদানে তৈরি, কিন্তু তাদের শারীরিক বৈশিষ্ট্য ভিন্ন। একইভাবে ব্রহ্ম, পরমাত্মা এবং ভগবান সকলেই একই পরমেশ্বরের প্রকাশ, কিন্তু তাদের গুণ ভিন্ন। ব্রহ্ম ঈশ্বরের সর্বব্যাপী রূপ, যিনি সর্বত্র বিরাজমান। শ্বেতাশ্বতর উপনিষদে একটি বর্ণনা রয়েছে, একদেব সর্বভূতেষু গূঢ় সর্বব্যাপী সর্বভূতান্তরাত্মা। অসীম মহাবিশ্বে একমাত্র পরম শক্তি রয়েছে। তিনি সকল বস্তু ও সকল জীবের মধ্যে বিরাজমান। ঈশ্বরের এই সর্বব্যাপী রূপকে ব্রহ্ম বলা হয়। ইহাই সচ্চিৎ আনন্দ, অর্থাৎ শাশ্বত, সর্বজ্ঞ ও আনন্দময়। এই রূপে ঈশ্বর তাঁর অসীম গুণাবলী, অসীম সৌন্দর্য এবং মধুর লীলা প্রকাশ করেন না। তিনি একটি ঐশ্বরিক আলো, যা গুণহীন, নৈর্ব্যক্তিক এবং নিরাকার। যারা জ্ঞানের পথে চলে তারা ভগবানের এই রূপের পূজা করে। পরমাত্মা ঈশ্বরের সেই রূপ যা সকলের হৃদয়ে বিরাজমান। আঠারো অধ্যায় একষট্টিতম শ্লোকে শ্রীকৃষ্ণ বলেছেন, হে অর্জুন, ঈশ্বর সকল জীবের অন্তরে অবস্থান করেন। তাদের কর্ম অনুসারে তিনি প্রকৃতি শক্তির তৈরি যন্ত্রে চড়ে বিচরণকারী আত্মাদের নির্দেশ দেন। তিনি আমাদের অন্তরে বসে আমাদের সকল কর্মের হিসাব দেখেন এবং যথাযথ সময়ে সেই কর্মের ফল দেন। কিন্তু আমরা যা করেছি তা সব কিছুই ভুলে যাই।
ঈশ্বর আমাদের সমস্ত চিন্তা ও কর্মের কথা লিপিবদ্ধ করে রাখেন। তিনি আমাদের সমস্ত চিন্তা, কথা, কাজ এবং আমাদের সমস্ত জন্মের কথা মনে রাখেন। শুধু এই জন্মেই নয়, সমস্ত অনন্ত জন্মে আমরা যেখানেই থাকি না কেন এবং আমাদের যে দেহই থাকুক না কেন, তিনি সর্বদা আমাদের সাথে থাকেন। তিনি আমাদের বন্ধু, যিনি এক মুহূর্তের জন্য আমাদের ছেড়ে যান না। আমাদের হৃদয়ে বিরাজমান ভগবানের এই রূপ হল পরমাত্মা। অষ্টাঙ্গ যোগের উদ্দেশ্য যেমন পতঞ্জলি তার যোগদর্শনে উল্লেখ করেছেন, তা হল নিজের মধ্যে ঈশ্বরের উপলব্ধি অনুশীলন করা এবং এটি পরমাত্মার দিকে নিয়ে যায়। ট্রেন যেমন দূর থেকে আলোর মতো দেখায় এবং কাছে এলে ঝিকিমিকি করে দেখা যায়, একইভাবে সবচেয়ে শক্তিশালী ঈশ্বরের অভিজ্ঞতা ব্রহ্মের চেয়েও নিকটতম। ঈশ্বর ভগবানের সেই রূপ যা দৈহিক রূপে দেখা যায়। শ্রীমদ্ ভাগবতম এতে বর্ণনা রয়েছে, কৃষ্ণ মে নম ভবহি ত্বমাত্মানমখিলাত্মনাম জগদ্ধিতায় সয়পত্র দেহি বাভাতি ময়া। পরম ভগবান যিনি সমস্ত আত্মার আত্মা, তিনি জগতের কল্যাণের জন্য শ্রীকৃষ্ণ রূপে পৃথিবীতে দৈহিক রূপে আবির্ভূত হন। জগতের কল্যাণের জন্য ভগবান তার সমস্ত মধুর নাম, রূপ, গুণাবলীতে অবতারণা করেন এবং সাধুদের মধ্যে উপস্থিত হন। এই গুণগুলি ব্রহ্ম ও পরমাত্মার মধ্যেও একইভাবে প্রকাশ পায়, কিন্তু সুপ্ত থাকে। যেমন দেশলাই কাঠিতে আগুন জ্বালা তখনই দেখা যায় যখন দেশলাই বাক্সে আটকে থাকা জ্বলন্ত ফলাতে ঘষে দেওয়া হয়। একইভাবে ঈশ্বরের সমস্ত শক্তি যা তার অন্যান্য রূপে লুপ্ত থাকে, কিন্তু তা ভগবান রূপে প্রকাশিত হন। ভক্তির পথ ঈশ্বরের সবচেয়ে শক্তিশালী রূপ উপলব্ধি করায়। এটি ঈশ্বরের সাথে ঘনিষ্ঠ অভিজ্ঞতার একটি রূপ। যেমন রেলওয়ে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা একজন ব্যক্তির সামনে ট্রেনটি থামে, তখন তার ভিতরের এবং বাইরের দৃশ্য স্পষ্ট হয়। অতএব গীতা আঠারো অধ্যায় পঞ্চান্নতম শ্লোকে শ্রীকৃষ্ণ বলেছেন, আমি যে পরমেশ্বর ভগবানের মধ্যে বাস করি তার প্রকৃত রূপ কেবল ভক্তির মাধ্যমেই জানা যায়। এইভাবে অর্জুনের প্রশ্নের উত্তর দেওয়ার সময় শ্রীকৃষ্ণ স্পষ্ট করে দেন যে শুধুমাত্র ভক্তরা যারা তার শারীরিক রূপের পূজা করে তারাই শ্রেষ্ঠ যোগী।